বিবাহ কিংবা নানান ধরনের সামাজিক অনুষ্ঠানে আমরা কিন্তু ইউনিক কিছু গিফট করতে চাই সেই ইউনিক কিছু গিফট কি হতে পারে আমরা হয়তো এটা অনেক সময় চিন্তা করি আমি মনে করি এই সময়ে এই গরমের মধ্যে সবচেয়ে ইউনিক গিফট হতে পারে একটি শীতল পার্টি আপনি যখন কোনো একটি অনুষ্ঠানে কিংবা কোনোজন প্রিয়জনকে যখন একটি শীতল পার্টি গিফট হিসেবে দিবেন তাহলে সেটা কিন্তু এই সময়ে সবচেয়ে ইউনিক এবং পদার্থী গিফট হতে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এই শীতল পাটিগুলো সংগ্রহ করে থাকি শীতল পাটিগুলো বানানোর পরে মূলত এইভাবে লেখা আমাদের হোয়াইট হাউসে আসে শীতল পাটিগুলো বানানো হচ্ছে মূর্তা গাছে বেঁচে দিয়ে যা স্থানীয় নিবাসায় পাটি পাতা পায়তারা পাত্রা মোস্তাক বিভিন্ন নামে পরিচিত শীতল পাটিগুলো সম্পূর্ণ হাতে বোনা পাটি এগুলা এগুলো সম্পূর্ণ হাতে বোনা পাটি সবগুলো পাটি কিন্তু নকশা করা জাস্ট দুই ধরনের কালারের এখানে সংমিশ্রণ রয়েছে এখানে এই পাটিগুলো হচ্ছে তিন কালারের পাটি লাল বেগুনি এবং নীল আর এটা হচ্ছে চার কালারের পাটি এখানে রয়েছে লাল বেগুনি নীল এবং হলুদ তিন কালার এবং চার কালারের পার্টিগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি সবগুলা পার্টি কিন্তু আমাদের সাইজ হচ্ছে পাঁচ ফিট বা সাত ফিট আমরা মূলত এই ধরনের কাপড় মাফা ফিতা দিয়ে কিন্তু আমরা মেজারমেন্ট করে থাকি আমাদের শীতল পাটিগুলোর সবচেয়ে বড় ইনসেস হচ্ছে আমরা সবগুলো পার্টি কিন্তু চারপাশে বড় সেলাই করে দিয়ে থাকি আপনার জানেন শীতল পাটিগুলো চারপাশে বড় সিলাই করে দেওয়ার কারণে মূলত এই পার্টিগুলার দীর্ঘস্থায়ী এবং টেকসই হয়ে থাকে প্রতিটি শীতল পাটি সিলাই করার পরে আমরা আমাদের কোয়ালিটি টেবিল নিয়ে আসি কোয়ালিটি টেবিলে এগুলোর সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি চেক করার পরে আমরা আপনাদেরকে দিয়ে থাকি আপনারা যখন রিসিভ করবেন ডেলিভারি মেনের সামনে এটা পুরো চেক করে দেখে রাখতে পারবেন আমাদের এবার হিউজ স্টক রয়েছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন ভিডিও থাকা স্বপ্ন বাটনে ক্লিক করে আপনি আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন